নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান নির্ণয় করা হয়। তো বন্ধুরা, এখানে আমরা দুটি সমীকরণ নিয়েছি। প্রথম সমীকরণটি হলো three x plus two y সমান সমান সিক্স এবং দ্বিতীয়টি হলো two x minus three y সমান সমান সেভেন্টিন। এই দুটিকে আমরা ডট ডট দিয়ে প্রথম নং সমীকরণ লিখব এবং থেকে দুটি দ্বিতীয় নং সমীকরণ লিখব। এখন বন্ধুরা, এই দুটি সমীকরণকে এমন একটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন এক্স এর মান দুটি সমান হয় এবং ওয়াই এর মান দুটি যেমন সমান হয়। আমি করলে তোমরা ঠিক বুঝতে পারবে। যদি আমরা ওয়াইকে সমান মান করতে চাই তাহলে দ্বিতীয় নং সমীকরণের ওয়াই এর সহগটাকে প্রথম নং সমীকরণের সাথে গুণ করতে হবে। তো দ্বিতীয় নং সমীকরণের ওয়াই এর সহগ কত? থ্রি। তো তিন দিয়ে আমরা গুণ করলাম দ্বিতীয় নং। এবার প্রথম নং সমীকরণের ওয়াই এর সহায়ক কত? দুই। তাহলে দ্বিতীয় নং সমীকরণের সাথে দুইটি গুণ হবে। তো আমরা এখানে লিখব প্রথম নং সমীকরণটির সাথে তিন এবং দ্বিতীয় নং সমীকরণটির সাথে দুই গুণ করে পাই। তো বন্ধুরা, প্রথম নং সমীকরণটির সাথে তিন গুণ করব, তাহলে তিন তিরিককে কত হয়? নয় এক, আর এই প্লাসটি এখানে বসে যাবে এবং তিনের সাথে দুই গুণ হবে তিন দুনো ছয় ওয়াই সমান সমান এখানে কি আছে থ্রির সাথে ছয় গুণ হবে, তাহলে কি হবে তিন ছয় আঠেরো। তারপরে দ্বিতীয় নং সমীকরণের সাথে দুই গুণ করব, তাহলে দুই দুনো চার এক্স মাইনাস দুইয়ের সাথে তিন গুণ করলে তিন দুনো ছয় ওয়াই সমান সমান সতেরো দুনো চৌত্রিশ।
তো বন্ধুরা আমরা গুণ করলাম, এবার আমরা দেখব এই যে ওয়াইয়ের মানটি আমরা বলেছিলাম সমান করব। তো দেখো সিক্স ওয়াই এবং সিক্স ওয়াই দুটি সমান মান হয়েছে। তো এই দুটি প্লাস মাইনাসে কি হয়, কেটে যায়। কেটে গেলে কি থাকে, এখানে নয় আর চার তেরো এক্স সমান সমান এখানে কত হয়, আঠারো প্লাস চার, আট আর চার বারো, দুই হাতে এক, তিন আর এক চার আর এক পাঁচ। তো বন্ধুরা এখান থেকে আমরা এক্স এর মানটি বের করে নেব, বা এক্স সমান এক্সটি এখানে রেখে দিলাম সমান সমান ফিফটি টু বাই, যখন গুণ কোনো চলরাশির গুণ যখন সমান সমানের ডান সাইডে বা বাঁ সাইডে যে কোনো সাইডে গেলে এটি নিচে গুণ হয়ে যায়, যেমন তেরো। কিভাবে গুণ হয় বন্ধুরা, এখানে সমান সমানের গুণ হয় ওয়ান গুণ ওয়ান ওয়ান গুণ ওয়ান। তো বন্ধুরা এর সাথে এটা গুণ হয় আর এটার সাথে এটা গুণ হয়। যেমন এখানে আছে তেরো এক্স সমান সমান ফাইভ টু। তো বন্ধুরা এর নিচে ওয়ান আছে এবং এর নিচেও ওয়ান আছে। তাহলে বন্ধুরা আমরা যদি তেরোটা সমান সমানের এই পাশে নিয়ে যাই, তাহলে কি ডান পাশে নিয়ে যাই, তাহলে কি হবে, তেরোর সাথে এক গুণ হবে, তাহলে এক্স সমান সমান বাহান্ন বাই তেরো একে তেরো। ঠিক আছে বন্ধুরা, তো এখানে কি হচ্ছে, এখানে তেরো দিয়ে বাহান্নকে কাটাকাটি করলে কি হয় চার, কারণ তেরো দিয়ে বাহান্নকে যদি ভাগ দেই তাহলে ভাগফল কি হয় চার, বা এক্স সমান সমান ফোর। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম ফোর। এবার আমরা লিখব বন্ধুরা এক্স এর মানটি প্রথম সরি প্রথম নং সমীকরণে বসাইয়া পাই। তো বন্ধুরা প্রথম নং সমীকরণটি এখান থেকে নিয়ে নেব। কি আছে? Three x plus two y সমান সমান six, three x plus two y সমান সমান সিক্স। তো বন্ধুরা আমরা এখানে কি লিখেছি? এক্সের মানটি প্রথম নং সমীকরণে বসাইয়া পাই। তো এক্সের মান এখানে কি আছে? ফোর। তাহলে আমরা কি লিখব? বা থ্রি গুণ এক্সের মান কত? ফোর, থ্রি গুণ ফোর প্লাস টু ওয়াই সমান সমান সিক্স, বা তিনে চারি বারো প্লাস টু ওয়াই সমান সমান সিক্স, বা বারোটি প্লাস বারোটি যখন সমান সমানের এই সাইডে আসবে, ডান সাইডে যাবে, তখন প্লাস বারো মাইনাস বারো হয়ে যাবে। তাহলে টু ওয়াইকে আমরা বাঁ পাশে রেখে দেবো, সমান সমান সিক্স মাইনাস বারো। বন্ধুরা আমরা এখানে করছি বা, তাহলে টু ওয়াই সমান সমান কি হচ্ছে? মাইনাস সিক্স। মাইনাসটি কেন নিলাম? কারণ মাইনাসটি বড় সংখ্যার আগে যে চিহ্নটি থাকবে সেটি আমাদের বসাতে হবে। তাহলে বা ওয়াই সমান সমান কি লেখা যায়? আমি কি শিখিয়েছিলাম এখানে যে নিচে কিছু না থাকলে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে দুইটা যখন ডান পাশে আসবে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে দুই একে দুই, তাহলে মাইনাস সিক্স বাই টু। দুই ছয়কে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হয় থ্রি, বা ওয়াই সমান সমান মাইনাস থ্রি। তো বন্ধুরা সমাধান সমাধানটি হলো এক্স সমান সমান ফোর এবং ওয়াই সমান সমান মাইনাস থ্রি। Thank you বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকবে। Thank you বন্ধুরা।